2 3। এই যে আমাদের টুর্নামেন্ট স্টার্ট, শুরু হয়ে গেল একটি কাস্টম টুর্নামেন্ট। দেখা যাক আজকে কাস্টম টুর্নামেন্ট কে জিতে। একদিকে নোবিতা, একদিকে সায়েম। নোবিতা রেডি হয়ে গেল কাস্টমের জন্য। নোবিতা কাস্টমের জন্য চালু হয়ে গেছে খেলা। একদিকে সোহাগ, নোবিতা, সে মাঠে যাচ্ছে। এবার একটি ওয়ান ট্যাপের জন্য এনিমি খুঁজতেছে, দেখা যাক ওয়ান ট্যাপ দিতে পারে কি না। ওয়াল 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 দিয়ে সে চারোদিকে ঘেরাও করে নিয়ে এসছে। সামনে এনিমি, এই দেখা যাক, দেখা যাক। এই no, one tap, this is Nobita. আবার একটি রাউন্ড নোবিতা জিতে গেল। পরবর্তী রাউন্ড আবারও রেডি হয়ে গেছে নোবিতা রাউন্ডের জন্য। খেলাটা চালু হয়ে গেল। আবার দ্বিতীয় রাউন্ডের খেলা, সামনে ধীরে ধীরে আগাচ্ছে নোবিতা। দেখা যাক নোবিতা আর একটি ওয়ান ট্যাপ দিতে পারে কিনা। একটি নোবিতা ওয়ান ট্যাপের আশায় ধীরে ধীরে আগাচ্ছে। সামনে সায়েম, দেখা যাক দিতে পারতেছে নাকি। নোবিতা একটা ওয়ান ট্যাপের জন্য সুন্দর একটি সুযোগ খুঁজতেছে, দেখা যাক ওয়ান ট্যাপ দিতে পারে কিনা। ওয়ান ট্যাপ, দেখা যাক, হালকা করে মাথা বাড়িয়েছে কিন্তু ওয়ান ট্যাপটা দিতে পারলো না। এবারে মিস্টেক, আবার দেখা যাক, আবার না হলো না। সামনের প্লেয়ারও ওয়ান ট্যাপ দেওয়ার জন্য খুবই শীঘ্রই ওয়ান ট্যাপ দিবে। আবার দেখা যাক, অন্য এসবিডির একটা সুন্দর অসাধারণ ওয়ান ট্যাপ নোবিতা। সে সায়েম সুযোগ পেল না ওয়ান ট্যাপ দেওয়ার কারণে সায়েম ছিটকে পড়ে গেল। এবার দেখা যাক। তৃতীয় রাউন্ড খেলার জন্য নোবিতা রেডি হয়ে গেছে। নোবিতা এবার তৃতীয় রাউন্ডের একটা ওয়ান ট্যাপ দেওয়ার জন্য সে রেডি। দেখা যাক সায়েম
কোনো চমক দেখাতে পারলো না।
শুধু নোবিতা ওয়ান ট্যাপের এখনো চমক দেখাচ্ছে, আবারও দেখাবে, কিন্তু সায়েম এখন পর্যন্ত কোনো ওয়ান ট্যাপের চমক দেখাতে পারলো না। দেখা যাক এই ওয়ান ট্যাপ 3 নাম্বার রাউন্ড কে নিচ্ছে। দেখা যাক, নোবিতা ধীরে ধীরে আগাচ্ছে, আবারও সায়েমের দেখা, কিন্তু সায়েম ওয়ান ট্যাপ দিতে পারলো না, নোবিতাও পারলো না। এবারও আবার নোবিতা ওয়ালে ওয়ালে যুদ্ধ, এবার দেখা যাক দিতে পারে কিনা। সায়েম ভয়ে প্যাক করে নিল হালকা করে। নোবিতা একটু দেখতেছে কোন দিক দিয়ে উকি মারা যায়। এই তো দেখা গেল, কিন্তু নোবিতা পারলো না। সায়েম আবারও প্যাক, দেখা যাক নোবিতা শটগানের এসবিডি দেওয়ার জন্য প্রস্তুত। অন্য মারাতে হবে। নোবিতার অসাধারণ মুভমেন্ট, তার কারণে সায়েম বারবার প্যাক করতেছে মুভমেন্টে দেখে, কিন্তু নোবিতা এখন পর্যন্ত ওয়ান স্টেপ মারতে পারলো না। নোবিতা 2, সায়েম 0। দেখা যাক এ রাউন্ডটা কে জিতে। 3 নাম্বার রাউন্ড, সুন্দর সুন্দর করে আগাচ্ছে একটা ওয়ান টেপের কারণে। ওহ, নোবিতা দিতে পারলো না ওয়ান টেপটা, সায়েম শুয়ে পড়ছিল। দেখা যায় অন্য নোবিতা আবারও একটি ওয়ান ট্যাপ, সায়েম পারলো না। 3 নম্বর রাউন্ডও নোবিতা জিতে গেল। 3 নম্বর রাউন্ড নোবিতা জিতে গেল। এবার চতুর্থ নম্বর রাউন্ড, দেখা যাক নোবিতা পারে কিনা। চতুর্থ নম্বর রাউন্ড নোবিতা, দেখা যাক নোবিতা ধীরে ধীরে আগাচ্ছে, কিন্তু এ মাইক বন্ধ আসলে মাদার চোদ, আমি চিল্লাছু।
এখনো ওয়ান ট্যাপটা দেওয়ার সুযোগ পেল না নোবিতা। একটু মাথাটা বার করলে নোবিতা ওয়ান ট্যাপ দিয়ে দেবে, কিন্তু সায়েম নিচে যাচ্ছে ভয়ে, কিন্তু সায়েম এখনও পারলো না। ইউএমপি চালাচ্ছে ছেলেটি, তবুও হেডশট দিতে পারতেছে না।
আরে
এদিকে এসবিডির সুযোগ হাতছাড়া হয়ে গেল, কিন্তু সায়েম ছেলেটি এবার মনে হয় জোনের বাইরে। না না না, দেখা যাক পারে কিনা। সায়েমের চেষ্টা, এদিকে নোবিতার চেষ্টা।
আরে ভাই মুই পড়ে যাচ্ছি কেন রে?
ও সায়েম ভয়ে শুয়ে পড়তেছে, কিন্তু নোবিতা এদিকে সুযোগ হাতছাড়া করতেছে না, কিন্তু হালকা করে নোবিতা ড্যামেজ।
ড্যামেজ খাই নাই,
এবার দেখা যাক পারে কি না।
পড়ে গেছি আল্লাহ।
সায়েম পড়ে গেছে, কিন্তু নোবিতাও নিচে নেমে গেল। এবার দেখা যাক দুইটি দেওয়া পারতেছে কি পারে না। ও নো, নোবিতা 4 রাউন্ডে জিতে গেল, সায়েম পারলো না। ছেলেটি হালকা করে বোট। নোবিতার স্পিড মুভমেন্ট অসাধারণ ছিল, কিন্তু সায়েমের মুভমেন্ট ভালো নাই, তাই ছেলেটি জিততে পারতেছে না। চতুর্থ রাউন্ডেও নোবিতা জিতে গেছে। এবার পঞ্চম রাউন্ড, দেখা যাক সায়েম জিতে না নোবিতা জিতে। কিন্তু নোবিতা বুইয়ার নেওয়ার সম্ভাবনা বেশি, সায়েম বুইয়া নেওয়ার সম্ভাবনা কম। দেখা যাক, নোবিতা ধীরে ধীরে আগাচ্ছে, সামনে সায়েমও ওয়াল ফেলে দিছে, কিন্তু সায়েম ওয়ান ট্যাপ দেওয়ার সুযোগ পাচ্ছে না। এদিকে চলে গেছে নোবিতা, সুন্দর করে আগাচ্ছে। এদিকে এখনো ওয়ান ট্যাপ দিতে পারলো না। দেখা যাক নোবিতা ওয়ান ট্যাপ দিতে পারে না সায়েম ওয়ান ট্যাপ দিতে পারে। সুন্দর ওয়ালের ভিতর দিয়ে ঢুকে গেল। দেখা যাক, নোবিতা হালকা করে জোনের বাইরে, কিন্তু না, ছেলেটি জোনের ভিতরে ঢুকে গেছে। এদিকে সায়েম জোনের বাইরে পড়ে গেছে। দেখা যাক নোবিতা কি করে ওয়ান ট্যাপ দিতে পারে কি পারে না। আমাদের এই টুর্নামেন্ট আজকের প্রথম। আজ যে ছেলেটি টায়ার দিয়ে উপরে উঠে গেছে। এদিকে নোবিতার সুন্দর একটি ওয়ান ট্যাপের সুযোগ ছিল, কিন্তু ছেলেটি পারলো না। এবার দেখা যাক পারে কি পারে না। ছেলেটি ভয়ে প্যাক করে লুকিয়ে আছে। এদিকে নোবিতার উকি ঝুঁকি, কখন বাইর হবে। এই যে বাইরে হচ্ছে, এখন দেখা যাক। ছেলেটা ইউএমপি চালায়ও হ্যাঁ ওয়ান ট্যাপ দিতে পারে না। এদিকে শর্ট গান, আর এসবিডির ওয়ান টেপের সুযোগে নোবিতা। দেখা যাক ছেলেটি জোনের ভিতর থেকে বাইরে হতে পারে কি পারে না। জোনে পড়ে গেছে, না না, জোনের ভিতর থেকে চলে আসছে। এখন দেখা যাক ওয়ান টেপের সুযোগ, সুযোগ হাতছাড়া মিস করা যাবে না নোবিতা রাব্বে। এই দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই নো, হালকা করে নোবিতা ড্যামেজ, সায়েম হালকা ড্যামেজ দিয়ে দিচ্ছে। এবার দেখা যাক, হলো না, ওয়ান টেপটা হলো না। এবার দেখা যাক, এবার দেখা যাক পারে কি পারে না। পঞ্চমতম রাউন্ড কে নিয়ে দেখা যাক। হালকা করে উকি ঝুঁকি নবিতার, ওইদিকে সায়েম ওয়াল প্যাক করতেছে বারবার। ছেলেটি কি পারবে কি পারবে না দেখা যাক। হালকা করে অন্য নোবিতা হেডশট, সুন্দর। পঞ্চমতম রাউন্ড নোবিতা জিতে গেল। আবারও নোবিতা পঞ্চমতম রাউন্ড জিতে গেল। ষষ্ঠতম রাউন্ড দেখা যাক কে জিতে, নোবিতা না সায়েম। নোবিতা ধীরে ধীরে আগাচ্ছে, ওয়াল ফেলতেছে আর আগাচ্ছে গুটি গুটি পায়ে নোবিতা। সামনে দেখে এখনো সায়েমের দেখা পাওয়া যায়নি। ওই যে সায়েমে চলে এসছে, সায়েমও আগাচ্ছে, নবিতাও আগাচ্ছে। কিন্তু নবিতার মুভমেন্ট স্পিডটা এত সুন্দর ছিল যে দেখে কিছু বলা যেত না। এবার দেখা যাক আরেকটি ওয়ান টেপের আশায় নোবিতা সুন্দর করে, সুন্দর করে একটা নোবিতা, নোবিতা, নোবিতা হলো না। ছেলেটি ওয়ালের ভিতরে লুকিয়ে আছে, এই যে দেখা যাক, হলো না। প্রথম টুর্নামেন্টে নোবিতা ভার্সেস সায়েম, দেখা যাক। নোবিতা এদিকে 5টি রাউন্ড নিয়ে নিছে, হালকা করে একটু ড্যামেজ, দেখা যাক। হালকা করে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপের পরে ছেলেটি মেডি করে নিল। এখন দেখা যাক পারে কি পারে না। এদিকে নোবিতা সায়েম ঘন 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 ছোট হয়ে আসতেছে। এবার দেখা যাক কে পারে কি পারে না। এসবিডির হেডশট লাগার চিন্তা ভাবনা, দুই দিকে দুইজন। এখন দেখা যাক পারে কি পারে না। ও নো, নোবিতা হেডশট, 6 নাম্বার রাউন্ডও জিতে গেল নোবিতা। এবার দেখা যাক।
6 নাম্বার রাউন্ড নোবিতা জিতে গেল। এবার 7 নাম্বার রাউন্ড, দেখা যাক 0 সাথে খায় না 7-0 খায়। 7-0 খাচ্ছে নাকি সায়েম ছেলেটা, দেখা যাক। আমাদের এই টুর্নামেন্টে যোগ করতে চাইলে আপনারা প্রতিদিন Rifat 007 ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। সামনে আবার নোবিতা, আবার সামনে নোবিতা গুটি গুটি পায়ে আগাচ্ছে, জিমের দেখা যাচ্ছে না। আপনারা যদি কাস্টমে ভার্সেস করতে চান এই টুর্নামেন্টে, ছোট টুর্নামেন্টে যোগাযোগ করবেন আমাদের Rifat 007 YouTube channel, তাহলে আপনারা এই কাস্টম টুর্নামেন্ট খেলতে পারবেন। এদিকে সায়েম একটু হেডশট দেওয়ার কারণে দিতে যাচ্ছে কিন্তু দিতে পারতেছে না। এদিকে নোবিতা সুন্দর একটি হেডশট হলো না, আবার সুন্দর করে কিন্তু হলো না, হলো না। এবার দেখা যাক হচ্ছে কি হচ্ছে না। এসবিডির হেডশট দেওয়ার সুযোগ কিন্তু হলো না। এবার নোবিতা দেখা হলো না, আগে ওয়াল পড়ে গেল। প্রচুর নেট খারাপের কারণে খেলা ভালো হচ্ছে না। এদিকে আবার একটা ওয়ান ট্যাপের সুযোগ কিন্তু ওয়ান ট্যাপটা দিতে পারলো না নোবিতা। এবার দেখা যাক, no, this is the booyah is Nobita.